প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
নাম কি আপনার?
মেঘলা।
খুব সুন্দর নাম মেঘলা আপু। ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবে আইছে ভাই, দুঃখে পড়ে আইছি, বাবুটারে লিয়ে কষ্টে আছি
কি কষ্টে আছেন একটু খুইলা বলেন, কি সমস্যা আছেন?
ভাই। বাবুটা পেটে থাকতে বাবুর বাপ ফালা দিয়ে আরেকটা বিয়া করছে। তো মনে করো বাবুটা লিয়ে খুব সমস্যা আছে। যদি একটা ভালো একটা মনের মানুষ পাইতাম, যদি বাবুর দায়িত্ব নিত, আমার দায়িত্ব নিত, তাহলে তার কাছে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা স্বামী আপনার আগে স্বামী কি চলে গেছে নাকি?
তাইতে আইছি ভাই। হ্যাঁ ভাই, নেশাপানি করতো, বিয়ে করছে আর
তো বিয়াটা কি প্রেম করে করছিলেন না স্বামী মানে পরিবার দিছিল, কোনটা?
না, পরিবারই দিয়েছিল বিয়েটা।
আচ্ছা, পড়াশোনা কত করছেন?
পড়াশোনা বেশি দূর করে নাই ভাই, অল্প করছে, ক্লাস 4 পর্যন্ত করছে।
তো অল্প। এটা আপনার ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে
আচ্ছা, তো মেয়ে তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
ভবিষ্যৎ তো আছে ভাই।
তো এই যে আপনি বিয়া করছেন, সংসার হইল না, আপনি কি চান আপনার মেয়েরও এরকম হোক?
না ভাই, আমি তো চাই না, তাইতেই তো প্রতিবেদনের সামনে আছি।
তো আপনি যে পড়াশোনা করেন, আপনার মেয়েকে কি পড়াশোনা করে মানুষের মতো মানুষ করবেন?
ইচ্ছা আছে ভাই মেয়েটার মাদ্রাসা পড়ামু, স্কুলে পড়ামু, একটা ভালো একটা মনের মানুষ।
তো কি মনে হয় আজকে যে না পড়াশোনা করে না দেখে মনে হয় আপনার জীবনে তো কষ্ট নাকি?
কষ্টেরই তো আছে ভাই, পড়াশোনা করলে তার এত কষ্ট হইতো।
কিন্তু স্বামী যদি চলে যেত আপনি ভালো একটা চাকরি করে খাইতে পারতেন, ঠিক না?
জি ভাই।
তো এখন তো সেটা হচ্ছে না।
না,
তো এখন যদি আপনার এই যে বাচ্চাকে নিয়ে আপনার স্বপ্ন দেখেন না,
দেখি তো বাচ্চারা অনেক স্বপ্ন দেখি যে মাদ্রাসা পড়বো, কোরআন শরীফ পড়বো, স্কুলে পড়বো আমার মেয়ে।
মানে আপনার মতো বানাবেন না, এই তো?
না, আমার মতো বানাবো।
আপনি চান তারা শিক্ষিত করতে, শিক্ষিত করে সে যেন এরকম সমস্যা না পড়ে সে ব্যবস্থা করে দেবেন, এই তো?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এখন তার ভবিষ্যৎ করার জন্য আপনার একটা বিয়ে করতে চান।
হ্যাঁ, একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব নিব, এরকম একটা ভালো একটা মনের মানুষের জন্যই প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01342711948। আমি নাম্বারটা আবারও বলছি, 01342711948। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।